আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের কুরআনের মুহাম্মদ দূতের পরিচয় নিয়ে Quran কি বলে এবং হিন্দু সমাজের যে লিখিত ধর্মগ্রন্থ রয়েছে কি বলে। Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সব কিছুই বেশ জানেন। তো এখান থেকে আমরা জানলাম Quran এর ভিতরে যে মুহাম্মদ রয়েছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং খাতামান নাবিয়্যিন, যিনি কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নন। এ হচ্ছে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইতিহাসে ভিন্নটা রয়েছে, হাদিসে ভিন্নটা রয়েছে, আমরা মুসলিমরা সেদিকে যাচ্ছি না। 47 নম্বর সূরা মুহাম্মাদের প্রথম দুটি আয়াত থেকে আমরা জানব, যারা আয়াত গোপন করে কাফের হয়ে আল্লাহ তাআলার Quran এর পথে বাধা সৃষ্টি করবে তাদের কাজকর্ম সবই যে বাতিল হয়ে যাবে। আর 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে Quran থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। তো Quran এর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ Quran এর বাহিরে কোনো কথা বলবে না। 48 নম্বর সূরা আল ফাতাহের 29 নম্বর আয়াত থেকে আমরা জানব, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর আর নিজেদের মধ্যে বড়ই রহমদিল। এ হচ্ছে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সর্বযুগের সঙ্গী সাথীদের বৈশিষ্ট্য। কিন্তু ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের সঙ্গী সাথীদের আমরা দেখতে পাই তারা নিজেদের মধ্যে লড়াই করেছে, তারা জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ, আরও কত কিছু করেছে। এমনকি মোহাম্মদ সাহেব নিজেই 57টি যুদ্ধ করেছেন। তো আমরা মুসলিমরা কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানব, যে মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ, আল্লাহ তাআলার বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এখন এই যে বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ, তিনি কোরআনের আয়াতের প্রচারক হয়ে কাজ করবেন। একসময় তিনি মৃত্যুবরণ করতে পারেন অথবা তাকে কোনো না কোনোভাবে মৃত্যু দেওয়াও হবে। তাই বলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়া যাবে না। কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ চলে গেলে আর একজন আসবে, এইভাবে কন্টিনিউ আসতে থাকবে। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 144 আয়াতে বলা হচ্ছে, আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হলো একজন বার্তাবাহক রাসূল, তা ব্যতীত অন্য কিছুই নয়। মোহাম্মদের পূর্বে সকল বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয়, তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তো কোরআনে 4 জায়গায় মোহাম্মদ এই আয়াতগুলি দ্বারা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, 4 জায়গায় এসেছে মোহাম্মদ। এবার আসুন হিন্দু সমাজের যে গ্রন্থ রয়েছে, যেমন ধরুন অথর্ব বেদের 20-র 127-এর প্রথমে বিখ্যাত কুন্তাপ সূক্ত, মূল সংস্কৃত শব্দ বা শব্দ পর্যালোচনা নিয়ে আমরা একটু কথা বলবো। ইদম জনা উপশ্রিত, এর অর্থ হচ্ছে ইদম এখানে, জনা হে মানুষ, ইদম মানে এখানে, জনা মানে হে মানুষ, উপাশ্রিত লক্ষ্য করো, অর্থাৎ কি হে মানব এখানে লক্ষ্য করো। নারাশংসা ইস্তাবিশ্বাত্তে, নারাশংসা প্রশংসিত, এর স্তুতি করা হবে। এই মন্ত্রটিতে আছে স্তবিষ্যতে, যা ফিউচার টেন্স বা ভবিষ্যতের বর্ণনা। এর অর্থ এমন মোহাম্মদ যিনি কন্টিনিউ আসবেন ভবিষ্যতে। ভবিষ্যৎ নিয়ে আপনাকে আমাকে জানতে হবে এভরি কামিং সেকেন্ড, যে সেকেন্ড, মিনিট, ঘন্টা আসছে এগুলি সব ভবিষ্যৎ।
আর নারাশংসা অর্থ প্রশংসিত, যা আরবি করলে হয় মোহাম্মদ। তো মোহাম্মদের অর্থ প্রশংসিত। তবে এখানে অগ্নিবীর নামক ভণ্ড কিছু মিথ্যাচারও করেছে। যেমন লিখেছে, নরশংস শব্দের অর্থ কোনোভাবেই প্রশংসিত নয়, বরং প্রশংসাকারী। তো প্রশংসাকারী নিয়ে কোরআনের একটি আয়াত রয়েছে। আমরা যদি 61 নম্বর সূরা আস-সাফের 6 নম্বর আয়াত দেখি, সেখানে ঈসা রাসূলের ডিপার্চারের পূর্বে তিনি বানি ইসরায়েলকে সুসংবাদ দিচ্ছেন, ইয়াতি মিম্বা আদি, আমার পরে আসছে বিরাসুলিন, একজন রাসূলের সাথে তিনি কি করছেন, সুসংবাদ দিচ্ছেন। ইসমুহু আহমদ, আহমদ মানে হচ্ছে সবচেয়ে বেশি প্রশংসাকারী। তো মোহাম্মদ শব্দের অর্থই প্রশংসিত। তবে এখানে অগ্নিবীর নামক যে ভণ্ড কিছু মিথ্যাচার করেছে, লিখেছে কি, নরশংস শব্দের অর্থ কোনোভাবেই প্রশংসিত নয়, বরং প্রশংসাকারী। তাই এটার অর্থ মোহাম্মদের সমার্থক নয়। আর যদি হতো তারপরেও নামের অর্থ মিল দিয়ে এরূপ বলাটা হাস্যকর। যেমন ধরুন বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ পরম করুণাময়ের অশেষ দয়ালু, তার নামের সাথে শুরু করছি বা আরম্ভ করছি বা শুরু। অপরদিকে সংস্কৃতিতে দয়ানন্দ নম নম, তো নম নম যখন আপনি বলবেন, এর লিটারাল অর্থ হচ্ছে পরম দয়াময়ের নামে শুরু করছি। তার মানে কি এই যে Quran মহর্ষি দয়ানন্দ সরস্বতী এর ভবিষ্যৎবাণী করছে? তাহলে আমার জবাব এখানে কি হবে? তার মানে কি আমার জবাব নারাশংসা অর্থ নাকি কোনোভাবেই প্রশংসিত নয়, বরং প্রশংসাকারী। বৈদিক স্কলার যারা, তাদের মধ্যে আমি একটু আপনাদের সামনে তুলে ধরব। বৈদিক স্কলাররা নারাশংসা এর কি অর্থ করেছে? যেমন ধরুন তুলসীরাম শর্মায় এর অর্থ লিখেছে প্রশংসিত, the man worthy of praise. Acharya Vidyanath Shastri, যিনি আর্য সমাজেরই আরেকজন স্কলার, তিনিও লিখেছেন the man whom people praise, অর্থাৎ সেই ব্যক্তি যাকে মানুষ প্রশংসা করে, অর্থাৎ প্রশংসিত। কই এখানে তো কেউ প্রশংসাকারী লেখেনি, বরং লিখেছে প্রশংসিত। তো একটা কথা বলতে চাই, পৃথিবীর ইতিহাসে আর কারো নামই বোধহয় প্রশংসিত এই অর্থে আসেনি। এই শব্দটি হলো প্রশংসিত মোহাম্মদ। আর কোরআনের মোহাম্মদ ছাড়া আর কারো প্রশংসা দুনিয়ার ইতিহাসে এতবার হয় না।
মোহাম্মদ আল Quran এই যে চার জায়গায় এসেছে আপনারা শুনলেন। প্রতি মিনিট সেকেন্ডে আমরা রবের ইসলামী কিংডমের প্রত্যেকটি মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিদের উপাসনালয় বা মসজিদে আমরা দেখতে পাই কোনো না কোনো প্রান্তে আজান হচ্ছে এবং আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হচ্ছে। আর এই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই Muhammad from the day one কিভাবে বুঝবেন? এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের মধ্যে বলা হচ্ছে এই Quran হচ্ছে হুদাল্লিন নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলা হচ্ছে মাসজিদুল হারামের ব্যাপারে, Kaaba শরীফের ব্যাপারে, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস, নিশ্চয় প্রথম ঘর বানানো হয়েছে প্রত্যেকটি মানুষের জন্য। এই ঘরটি কি করে? হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো সেই ঘরে শুরুদিন থেকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ 6 বার বলা হয় আজানে, 6 বার আজান হয় সেখানে। এখন যদি আপনি মনে করেন না এই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ 1400 বছর পূর্বে এসে চলে গেছেন, এই ধরনের কথা Quran বলে না। তো আমরা বৈদিক স্কলাররা নারাশংসের অর্থ করেছে, এমনকি তুলসীরাম শর্মা এর অর্থ লিখেছে প্রশংসিত। তো কোরআনে আল্লাহ বলছেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বিশেষ, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর এর জন্য আমরা অথর্ববেদ থেকে জানলাম যে এই যে নারাশংসা, এর অর্থ হচ্ছে প্রশংসিত, প্রশংসাকারী না। আর কোরআনে আহমদ যে নাম এসেছে সেই নামের অর্থ হচ্ছে সবচেয়ে বেশি প্রশংসাকারী। এ হচ্ছে ইসলামের শিক্ষা। হিন্দু ভাই বোনেরা মিসগাইড হচ্ছেন, তারা জানতেও চাচ্ছেন না যে আসলে অথর্ববেদ বা অন্যান্য বেদে যে এই ইসলামের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, কোরআনের মুহাম্মাদের ব্যাপারে যে সমস্ত শ্লোকগুলি রয়েছে সেগুলিও তারা মানতে রাজি না, এমনকি হিন্দুত্ববাদ তো এর ধারে কাছেও নেই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।